তিতুমির এই ভারতীয় উপমহাদেশে প্রথম কৃষকদের নিয়ে সংগঠিত হয়েছিলেন, যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। সেই বাঁশের কেল্লাতে থেকে যুদ্ধ করে এই ব্রিটিশ দমনের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি সহ প্রায় 300 জন শহীদ হয়েছিল। সাথী বন্ধুগণ, আপনাদেরকে মনে রাখতে হবে, এই ভারতীয় উপমহাদেশকে মুক্ত করার জন্য কৃষক শ্রমিকেরাই প্রথমে বিদ্রোহ করেছিল। যে কৃষক শ্রমিকেরা বিদ্রোহ করে বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশকে স্বাধীনতার আন্দোলনের সূত্রপাত ঘটালেন, তিতুমীরের নেতৃত্বে 300 জন বীর মুজাহিদ শাহাদত বরণ করলেন। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই কৃষকের ভাগ্যের পরিবর্তন হয় নাই, এই শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয় নাই। প্রিয় বন্ধুরা আমার, আমি বলতে চাই, 1971 সালে যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের কৃষক শ্রমিক দালাল ছেলেরা লুঙ্গি পরে ওই মালগাছা মেরে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল। ইতিহাস সঠিকভাবে লেখা হলে বাংলাদেশে যত শহীদ হয়েছে তার সিংহভাগই কৃষক শ্রমিক। বন্ধুরা আমার, ইতিহাসকে বারবার পরিবর্তন করা হয়, কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, শ্রমিকদের অধিকার থেকে বঞ্চিত করা হয়। আমি ডাক্তারি ভাষায় বলতে চাই, 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে যখন বড় বড় দলের নেতারা, কর্মীরা আত্মগোপনে ছিলেন, তখন এই ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনে শ্রমিকেরা জীবন বাজি রেখে, কৃষকেরা জীবন বাজি রেখে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। বাংলাদেশের স্পট পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে। কৃষকদের আশা ছিল, শ্রমিকদের আশা ছিল, ইউনূস সরকার ক্ষমতায় এসে কৃষকদের আশা পূরণ করবে, শ্রমিকদের আশা পূরণ করবে। আমরা কি দেখছি? আজকে কৃষকদেরকে বঞ্চিত করা হচ্ছে, আজকে শ্রমিকদেরকে আবারও মাঠে নেমে দাবিতে আন্দোলন করতে হচ্ছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের এক শ্রেণীর রাজনীতিবিদেরা যারা নির্বাচনের আগেই ক্ষমতায় বসে গেছেন, তারা যারা দীর্ঘ 17 বছরে একটি পানির ট্যাপ সারাতে পারে নাই, তারা এখন পানির ঘাটকে দখল করেছে। যারা দীর্ঘ 17 বছরে রাজপথে ভূমিকা রাখতে পারে নাই, তারা রাজপথের ফুটপাতকে দখল করেছে। আমি বলতে চাই, যারা এখন এই ক্ষমতায় যাওয়ার আগে চাঁদাবাজি শুরু করেছেন আর ঘাট দখল করেছেন, পানির ঘাট, টেম্পু স্ট্যান্ড দখল করেছেন, তারা ক্ষমতায় গেলে এই শ্রমিকদের জন্য কি করবেন, এই কৃষকদের জন্য কি করবেন, আমরা ইতিমধ্যে বুঝতে শুরু করেছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই কৃষকের লড়াই শেষ হয় নাই, এই শ্রমিকের লড়াই শেষ হয় নাই। আমরা পাঁচ দফা দাবি দিয়েছি। আমরা কৃষক শ্রমিকদের ন্যায্য অধিকার চাই। আমরা শ্রমিকদের জন্য শ্রমিক হাসপাতাল চাই। আমরা শ্রমিকদের জন্য সর্বনিম্ন মজুরি 25,000 টাকা চাই। আমরা যে সমস্ত গার্মেন্টস বন্ধ করা হয়েছে, সেই সমস্ত গার্মেন্টসকে খুলে দেওয়া হোক, সেই দাবি জানাই। আমরা দাবি জানাই, আজকে অনেক গার্মেন্টস কারখানা বন্ধ হয়েছে, শ্রমিকেরা ঠিকমতো খেতে পায় না, তাদের চিকিৎসার ব্যবস্থা নাই। অবিলম্বে রেশনিং পদ্ধতিটি চালু করতে হবে। যে সমস্ত বেকার শ্রমিকেরা রয়েছে, তাদেরকে রেশনিং এর আওতায় আনতে হবে। আজকে শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা নাই। বাংলাদেশে দুই ভাবে চিকিৎসা ব্যবস্থা চলছে, একটি সরকারি, যে সমস্ত হাসপাতাল সরকার কর্তৃক পরিচালিত, তারা রীতিমতো ওষুধ বিক্রি করে। ইতিমধ্যে আপনারা একটা প্রমাণ পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিককে চিকিৎসা ব্যবস্থার একটি চিত্র তুলে ধরেছেন, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, সেখানে 70 জন কর্মকর্তা কর্মচারী রয়েছে, অফিস করে মাত্র 7 জন। তারা ওষুধ চুরি করে বিক্রি করে, ছাত্ররা চিকিৎসা পায় না। তাহলে এদেশের পা ফাটা, গা ফাটা কৃষক শ্রমিকের চিকিৎসা কোথায়? যেখানে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ভার্সিটিতে ওষুধ চুরি হয়, কর্মকর্তারা দায়িত্ব পালন করে না, ডাক্তারের অফিসে থাকে না, চিকিৎসা দেয় না। তাহলে কিভাবে এই বাংলাদেশের এই ডাক্তারেরা, সরকারি ডাক্তাররা চিকিৎসা দেবে? এখন পর্যন্ত চিকিৎসা কৃষক শ্রমিকের দোরগোড়ায় পৌঁছে নাই। তাই আমি বলতে চাই, সরকারকে নির্বাচন দেওয়ার আগে এই চিকিৎসা ব্যবস্থা ঠিক করতে হবে। আমি ডাক্তারের ভাষায় বলতে চাই, সরকারকে নির্বাচন দেওয়ার আগে এই শ্রমিকদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে। এই শ্রমিকদের জন্য একটি শ্রমিক হাসপাতাল নির্মাণ করতে হবে। বন্ধুরা, আমি বলতে চাই, বাংলাদেশে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, এরা, আমরা মনে করেছিলাম 17 বছরে বিভিন্ন অত্যাচার, নির্যাতনের এবং মামলা মোকদ্দমা খেয়ে তারা সোজা হয়েছে। এখন দেখছি কুকুরের লেজ সোজা হবার নয়, তারা এখন রীতিমতো বাংলাদেশের মানুষের কাছে তাদের চেহারাকে প্রকাশ করেছে। তারা বিগত দিনে শাসন ক্ষমতায় থেকে যে কার্যক্রম পরিচালনা করেছে, আবার তারা সেই চেহারা নিয়ে ফিরে এসেছে। সুতরাং আমরা পরিবর্তনের জন্য লড়াই করেছি, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লড়াই করেছি, আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার জন্য লড়াই করেছি। আজকে যারা ক্ষমতায় যাওয়ার আগেই ফ্যাসিস্ট হিসাবে ফিরে আসার পায়তারা করছেন, আমি এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আমরা এই রাজপথে রক্ত দিয়েছি, আপনারা ক্ষমতায় আসার আগেই আমরা সমর্থন দিয়েছি। ক্ষমতায় আসার পর থেকে ভাসানী জনশক্তি পার্টি নিঃশর্তভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। এখনো সময় আছে 2-3 মাস, আপনারা দেখুন, আপনারা চিন্তা করুন, আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারবেন কিনা আপনাদের যাচাই বাছাই করে দেখতে হবে। যে পুলিশ প্রশাসন রয়েছে, এই পুলিশ প্রশাসনের কমরকে ভেঙে দেওয়া হয়েছিল, এখনো তারা ঘুরে দাঁড়াতে পারেনি। এই পুলিশ প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব কিনা, এটি আপনাদের যাচাই বাছাই করতে হবে। ভোটের দিনে কোন বিশেষ রাজনৈতিক দল বাংলাদেশের ভোট কেন্দ্রগুলো বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো দখল করে নেওয়ার পরিকল্পনা করছে কিনা, সেটিও আপনাদের যাচাই করে দেখতে হবে। আমরা আর প্রহসনের নির্বাচন চাই না, আমরা আর ভোট কেন্দ্র দখলের নির্বাচন চাই না। যদি আপনি সুষ্ঠুভাবে নির্বাচন করার পরিবেশ পান, তাহলে নির্বাচন করুন। যদি পরিবেশ না থাকে, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদের সাথে আছে। যারা আবারও ওই ফ্যাসিস্টের দাঁত বের করে রূপ নিয়ে, চেহারা নিয়ে মাঠে এসেছে, তাদেরকে কঠোর হস্তে দমন করুন। কঠোর হস্তে দমন করে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন। লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হলে নির্বাচন থেকে বিরত থাকুন। আমরা আর কেন্দ্র দখল চাই না। স্পষ্ট বক্তব্য মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী নির্বাচিত হয়েও আসামের মুখ্যমন্ত্রিত্ব গ্রহণ করে নাই। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যুক্তফ্রন্ট গঠন করে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা দখল করে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ অর্জন করার পরে পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করে নাই। তিনি হুসেন শহীদ সোহরাওয়ার্দীকে প্রধানমন্ত্রী করেছিলেন। তাই আমরা বলতে চাই, ভাসানী জনশক্তি পার্টি এমপি হওয়ার রাজনীতি করে না। ভাসানী জনশক্তি পার্টি মন্ত্রিত্ব গ্রহণ করার রাজনীতি করে না। আমরা ইতিপূর্বে বলেছি, বাংলাদেশে সংস্কার হতে হবে, একই সাথে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের বিচার হতে হবে, একই সাথে নির্বাচন হতে হবে। আমরা এখনো বলছি, সংস্কার হতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে যে সিদ্ধান্তগুলি হয়েছে, যে সংস্কারের প্রস্তাবগুলি তৈরি করা হয়েছে, অবিলম্বে যেগুলো বাস্তবায়ন করা যায় তা বাস্তবায়ন করতে হবে। আমি বলতে চাই, নির্বাচন সংস্কার কমিশন একটি প্রস্তাবনা দিয়েছিল, নতুন দল নিবন্ধনের ক্ষেত্রে 6টি জেলায় কার্যক্রম থাকলে, কেন্দ্রীয় কমিটি থাকলে, 30টি উপজেলায় কার্যক্রম থাকলে সে দল নিবন্ধন পাওয়ার যোগ্য। আমরা ভাসানী জনশক্তি পার্টি দলকে নিবন্ধন করার জন্য আবেদন করেছি, এখনো সেই প্রস্তাবনাটি বাস্তবায়ন দেখছি না। অবিলম্বে নির্বাচন সংস্কার কমিশনের সভাপতি বদিউল আলম মজুমদারের নেতৃত্বে নির্বাচন কমিশন সংস্কারের যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, নির্বাহী আদেশের মাধ্যমে অবিলম্বে তা বাস্তবায়ন করতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, সংস্কার কমিশন কর্তৃক যে সংস্কারের ফর্মুলা দেওয়া হয়েছে তা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমরা ইতিমধ্যে ফ্যাসিস্ট হাসিনার বিচার দেখেছি, তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। অবিলম্বে তাকে এবং তার দোসরদেরকে যে ইন্ডিয়াতে বসে থেকে ষড়যন্ত্র করছে তাকে ফিরিয়ে এনে এই রায়কে বাস্তবায়ন করতে হবে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, নির্বাচন আমরা 3 নম্বরে চেয়েছি, নির্বাচনের পরিবেশ আছে কিনা এটি যাচাই বাছাই করে নির্বাচনের সিদ্ধান্ত নিতে হবে। কোন একটি দল নির্বাচন চাইলেই নির্বাচন দিতে হবে এমনটি কথা নাই। আমি ব্যবসায়িক ভাষায় বলতে চাই, যে দলটি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন ওরা রক্ত দেয় না, ওরা ক্ষমতায় গিয়ে মানুষের রক্ত চুষে। সুতরাং রক্ত চুষাদের ক্ষমতায় বসাবো কিনা সেটি আমাদের চিন্তা ভাবনা করে দেখতে হবে। বন্ধু আমার, আমি বলতে চাই, বাংলাদেশ 18 কোটি মানুষের, বাংলাদেশ কৃষক শ্রমিক মেহনতি মানুষের, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় মৌলানা ভাসানীর দল, ভাসানী জনশক্তি পার্টি সদা সর্বদা জাগ্রত আছে, এই রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। কৃষকের দাবি আদায় আমরা প্রস্তুত আছি, শ্রমিকের দাবি আদায় আমরা প্রস্তুত আছি। সুতরাং কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন না হওয়া পর্যন্ত মৌলানা ভাসানীর আদর্শে পরিচালিত দল ভাসানী জনশক্তি পার্টি ঘরে ফিরে যাবে না। তাই আজকের এই দিনে আমাদের শপথ হোক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন করার লক্ষ্যে আমরা রাজপথে থাকব। ভাসানী জনশক্তি পার্টি জিন্দাবাদ। মৌলানা আব্দুল